হাই এভরিওয়ান, কেমন আছো? অনেক দিন ভিডিও দিতে পারিনি, extremely sorry for that. Actually আমার মায়ের শরীরটা খুব একটা ভালো ছিল না, তো মাকে বিপি পোদ্দার হসপিটালে ভর্তি করানো হয়েছিল। তো এখন মোটামুটি ভালো আছে, খুব একটা ভালো নয়। সেকেন্ড একটা ওপিনিয়ন আমাদেরকে নিতে হবে ফর হার হেলথ কন্ডিশনস। তো আজকে আমাদের অফিস থেকে লাঞ্চ প্রোভাইড করবে না, এমনিতে আমার অফিস থেকেই লাঞ্চ প্রোভাইড করে। তো আজকে আমাদের যেহেতু লাঞ্চ প্রোভাইড করবে না, তাই লাঞ্চ বানিয়ে নিতে হবে। আর তার জন্য হালকা পাতলা করে জাস্ট ন্যাচারাল মশলা দিয়ে বানিয়ে ফেললাম আমি পনিরের তরকারি। আমরা জানো তো একটা জিনিস করি না, সেটা হলো আমরা নিজেদের খেয়াল রাখি না, বিশেষ করে আমরা মেয়েরা নিজেদের খেয়াল রাখি না, বাড়ির অন্যান্য সদস্যদের খেয়াল রাখি। কিন্তু আমি কি মনে করি জানো, আমরা যদি নিজেরা ভালো না থাকি তাহলে বাড়ির বাকি মেম্বারদের ভালো রাখতে পারবো না। এই দেখো আমার এখানে পনিরের তরকারি কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এর সাথে আমি আজকে বানিয়ে নেব পরোটা, তার জন্য ময়দাও নিয়ে নিয়েছি। অল্প তেল দিয়ে আমি বানিয়ে ফেলবো পরোটা। এই হলো আজকের লাঞ্চ। বাই।